আসসালামু আলাইকুম। বন্ধুরা, সিভিল সার্জনের কার্যালয় থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। জেএসসি, এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সিভিল সার্জনের কার্যালয় অর্থাৎ ময়মনসিংহ সিভিল সার্জনের কার্যালয় থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি 14/8/2025 চলিত মাসের 14 তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব সিভিল সার্জনের কার্যালয় আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সব কিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদের সংখ্যা, বেতন, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন ওই জেলার নাম এখানে উল্লেখ করা হয়েছে। তো বন্ধুরা, এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে ওই পদটির নাম পরিসংখ্যানবিদ। এখানে পদসংখ্যা 60টি, 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ 14তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার কাজে যারা পারদর্শী থাকবেন তারা পরিসংখ্যানবিদ পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম স্টোর কিপার। এখানে পদের সংখ্যা 12টি, 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ 16তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। পরবর্তী পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদের সংখ্যা 5টি, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম স্বাস্থ্য সহকারী। এখানে পদের সংখ্যা 231, 231 জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে স্বাস্থ্য সহকারী পদে, অর্থাৎ সর্বোচ্চ সংখ্যক প্রার্থী এখানে নিয়োগ দেওয়া হবে। বেতন এখানে 16তম গ্রেডে দেওয়া হবে, অর্থাৎ 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম এখানে গাড়ি চালক। এখানে পদের সংখ্যা 3টি, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং লাইসেন্স থাকলে গাড়ি চালক পদে আবেদন করতে পারবেন।
সর্বশেষ এখানে যে পদটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে ওই পদটির নাম লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট। এখানে পদসংখ্যা 3টি, 19তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট 6টি পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। 6টি পদে 261 জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। আর এখানে যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন সেই সকল জেলার নাম এখানে উল্লেখ করা হয়েছে। সকল পদের ক্ষেত্রে শুধুমাত্র ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড বা সংশ্লিষ্ট ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডে উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের অপর ওয়ার্ড থেকে প্রার্থী নির্বাচন করা হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা সিভিল সার্জন অফিস ময়মনসিংহ এবং ময়মনসিংহ জেলা সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাওয়া যাবে। অর্থাৎ এখানে সহকারী শূন্য পদের তালিকা আপনারা ময়মনসিংহ জেলা অথবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আপনারা পাবেন, সেই কথাটি এখানে উল্লেখ করা হয়েছে। তো বন্ধুরা, এখানে মোট 6টি শাখায় 261 জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে সিভিল সার্জনের কার্যালয় থেকে, যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে। তো আপনারা যারা এখানে আবেদন করবেন, অর্থাৎ সিভিল সার্জনের কার্যালয়, এখানে আবেদন করতে কিছু শর্তাবলী প্রয়োজন, অর্থাৎ কি কি কাগজপত্র হলে আবেদন করতে পারবেন সেই সকল কথা নিচে উল্লেখ করা হয়েছে। আপনারা আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন, প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন শুধু তারাই আবেদন করতে পারবেন, এছাড়া কিন্তু অন্যান্য জেলা থেকে আবেদন করা যাবে না। সকল পদে আবেদনকারীদের বয়স 18/8/2025 খ্রিস্ট তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে থেকে আবেদন করতে পারবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট এখানে গ্রহণ করা হবে না। একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও গাড়ি চালক পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে নিয়োগ বিধি মোতাবেক সংশ্লিষ্ট বিষয়ে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আবেদনকারীকে তার সকল অর্জিত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে। অর্থাৎ এখানে কিছু শর্তাবলী দেওয়া রয়েছে, আশা করি এগুলো আপনি দেখে নেবেন। যাদের এই বিজ্ঞপ্তিটি প্রয়োজন হবে তারা কমেন্ট করে জানাতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরা বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এরপরে আপনারা কোন লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু দেখিয়ে দেওয়া হয়েছে। আশা করি আপনি দেখতেই পাচ্ছেন। আমি দ্বিতীয় পাতায় গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আগ্রহী প্রার্থীগণ www.csmymensingh.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমি এই ওয়েবসাইটটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি আবেদন পেজে চলে যেতে পারবেন। এবং অনলাইনে আবেদন অর্থাৎ আবেদনপত্র পূরণের সময়টি দেওয়া রয়েছে 18/8/2025 অর্থাৎ চলিত মাসে 18 তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আবেদন শুরু হয়ে গেছে এবং অনলাইনে আবেদনের শেষ সময় 7/9/2025, আগামী মাসের 7 তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। আবেদন করার পর এখানে পরীক্ষার ফি বাবদ কিছু টাকা পরিশোধ করতে হবে। 1 থেকে 5 নম্বর পদের জন্য 100 টাকা, সার্ভিস চার্জ 12 টাকা এবং 6 নম্বর পদের জন্য 50 টাকা, সার্ভিস চার্জ 6 টাকা। উক্ত টাকাগুলো আবেদন করার পর 72 ঘন্টার মধ্যে আপনাদের পরিশোধ করতে হবে। তো যারা এখানে আবেদন করতে না পারবেন এবং টাকা পরিশোধ করতে না পারবেন, কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানানো হবে, সেখান থেকে দেখে আপনারা নিজেরা আবেদন করতে পারবেন। এরপরে আপনাদের মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো এখানে চাওয়া হয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদ, সাময়িক সনদ, প্রত্যয়নপত্র, অভিজ্ঞতা সনদপত্র ইত্যাদি। প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার জ্ঞানের বৈধ সনদপত্র, চাকরিগত আবেদন ফর্মে উল্লিখিত স্থায়ী ঠিকানা, নিজ জেলা ও জাতীয়তা সমর্থনে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন এবং সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার কাউন্সিলর, মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনার, কাউন্সিলর, প্রশাসক কর্তৃক ইস্যুকৃত এখানে জাতীয়তার ইত্যাদি সনদপত্র প্রয়োজন হবে। প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র। এছাড়া যারা মুক্তিযোদ্ধার কোঠা আবেদন করবেন, শারীরিক প্রতিবন্ধী, এতিম এই সকল কোঠা যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রেও কিছু কাগজপত্র প্রয়োজন হবে। এরপরে আপনাদের ডাউনলোডকৃত অ্যাপ্লিকেট কপি এখানে ও অ্যাডমিট কার্ডের সত্যায়িত কপি এখানে প্রয়োজন হবে। তো আশা করি এখানে যে সকল কাগজপত্র চাওয়া হয়েছে সকল কাগজপত্র নিয়ে আপনারা মৌখিক পরীক্ষার সময় উপস্থিত থাকবেন। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদন করতে পরামর্শ দেওয়া হচ্ছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন doctor Mohammad Saiful Islam Khan, civil surgeon Mymensingh ও সদস্য সচিব, তার সাইনটি এখানে দেওয়া রয়েছে। বিজ্ঞপ্তিটি চলিত মাসের 14 তারিখে প্রকাশ করা হয়েছে। তো আপনারা যারা এখানে আবেদন করবেন, অর্থাৎ সিভিল সার্জনের কার্যালয়, এখানে মোট 6টি শাখায় 261 জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। শুধু ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইন ব্যতীত কারোই আবেদন এখানে গ্রহণ করা হবে না। এরই মধ্যে আবেদন শুরু হয়ে গেছে, আবেদন শেষ আগামী মাসের 7 তারিখ পর্যন্ত। তো বন্ধুরা, সিভিল সার্জনের কার্যালয় থেকে অর্থাৎ ময়মনসিংহ সিভিল সার্জনের কার্যালয় থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।